এবার কৃষ্ণনগর পুরসভার এক কাউন্সিলরের বিরুদ্ধে জলঙ্গি নদীর বাঁধ লাগোয়া পুকুর খনন করা নিয়ে ব্যাপক চাঞ্চল্য দেখা দিল। পরিবেশ বাস্তুতন্ত্রের ভারসাম্যের সমস্ত কিছুকে তোয়াক্কা না করে কৃষ্ণনগর পুরসভার 25 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পলাশ দাসের এই পুকুর করা নিয়ে প্রশাসন অবশ্যই তৎপর হয়েছে। এই কাজ ইতিমধ্যেই বন্ধ করা হয়েছে। কিছুদিন ধরে জলঙ্গি নদী বা কৃষ্ণনগর স্থানীয়ভাবে বলা কদমতলা ঘাটের পাশে বাঁধ বরাবর এই পুকুর খনন চলছিল। বিরাট এলাকা নিয়ে এই খনন কাজ চলছিল। যন্ত্রচালিত গাড়ি দিয়ে এই পুকুর খননের পর মাটি কোথায় যাচ্ছে, এই কাজের কি প্রশাসনিকভাবে কোনো অনুমতি পাওয়া গিয়েছিল, এই নিয়ে পুরসভার পুরপ্রধানই বা কী বলছেন, কি বলছেন অভিযুক্ত কাউন্সিলর পলাশ দাস, এই গোটা বিষয়টি প্রসঙ্গে অতিরিক্ত জেলা শাসক রায়চৌধুরী বা কী বলছেন তা শোনাবো। আর এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। কৃষ্ণনগর পুরসভার কাউন্সিলরের বিরুদ্ধে জলঙ্গি নদীর বাঁধ লাগোয়া পুকুর খননের অভিযোগ ঘিরে চাঞ্চল্য।
আমি কোনো কিছু অনুমতি দিইনি। ওটা তো পৌরসভার এলাকা নয়, ওটা ইরিগেশনের জায়গা। আমি তো মানে সাংবাদিকদের সঙ্গে যখন আমাকে কথা বলতে আসে তখন জানতে পারছি। আমি বলবো এটা ইরিগেশনের ব্যাপার, যদি ওনারা পারমিশন দেয় নিশ্চয়ই তা করবে।
এটা আমাদের স্নানের ঘাট ছিল, দীর্ঘদিনে আমাদের এলাকার লোক স্নান করতে যেত। এখন যা পরিস্থিতি ছিল সেই পরিস্থিতিতে ওখানে স্নান করতে যাওয়ার উপক্রম ছিল না, পাড়ার লোকজন যেতে পারতো না। এলাকার লোকজন অনেক দিন ধরে বলেছিল, এর আগে অনেকবার জানানো হয়েছিল আমাদের কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটিতে পার্কটা পাঁচিল দেওয়ার জন্য। কাজ শুরু হয়েছিল, কিন্তু তারপরে কাজটা থমকে গিয়েছে, কিছু হয়নি এই বিষয়ে। আপাতত এখন আমরা পাড়টাকে বাঁধিয়ে দিলাম যাতে মানুষজন স্নান টান করতে যেতে পারে। ওখানে ড্রেনের জল পড়তো, পুরো গিয়ে নোংরা হতো, গন্ধ বেরোতো, তো ওই জন্য এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করা হচ্ছে। কিছু নেই, পুকুরটা অনেক গর্তই ছিল, কিন্তু ওই জায়গাটা গর্তটা নোংরা হয়েছিল, ওটাকে পরিষ্কার করে পাড়টাকে বাঁধিয়ে দেওয়া হলো যাতে মানুষজন যেতে পারে। নোংরা যেগুলো ছিল সেগুলোকে পরিষ্কার করা হচ্ছে। আপাতত এই কাজই চলছে। এখন যতদূর আমি জানি যে ওইখানটায় আমাদের একটা স্যাংশন হয়ে এসছে, মাননীয় মহুয়া মিত্র সাংসদ করেছেন একটা বাঁধানোর জন্য, বিউটিফিকেশান করার জন্য। তার মধ্যে যদি ওটাকে নিয়ে নেয়, নিয়ে নেবেন ওনারা। পৌরসভার উদ্যোগে নয় এটা, এটা আমাদের, যেহেতু আমি ইলেকশনের সময় অনেকজনকে অনেক কথা দিয়েছিলাম, কিন্তু আনফর্চুনেটলি আমি সেইভাবে ওয়ার্ডের কাজ করতে পারছি না, আমি এবং আমার ভাই দুজনাই কেউ করতে পারছি না। আপাতত ধরতে পারেন আমাদের পকেটের পয়সা দিয়েই কাজটা করাতে হচ্ছে। যে কারণে রাজনীতি বেছে নিয়েছিলাম সেই পরিপূর্ণ কাজ করতে পারছি না কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটি থেকে, সেরকমভাবে সাড়া আমাদের দেয় না।
বিষয়ে কোনো তথ্য নেই, আমি খোঁজ নিয়ে দেখবো বিএলওর কাছে কোনো অনুমতি নিয়েছে কিনা। আর চরের ল্যান্ড হচ্ছে ভেস্টেড ল্যান্ড, তো কাজে এটা তো আমাদের অনুমতি ছাড়া কেউ কিছু করতে পারে না। প্লাস হচ্ছে নদীর বুকে যদি হয় সেটা ইরিগেশন দপ্তরেরও দেখার বিষয় আছে। তো আমরা এটা যে আমাদের বিএলওর এসডিওরও আছে ওদেরকে নির্দেশ দিচ্ছি, যদি না আইন মেনে হয়ে থাকে তো আইনানুগ যা ব্যবস্থা নেওয়া সেটা নেবে।